সকলকে জানাই শুভ রাধা অষ্টমী। ভাদ্র মাসের শুক্লপক্ষের বিশাখা নক্ষত্র তিথিতে বর্ষনার রাজা বৃষভানু ও কীর্তিদার ঘরে জন্মগ্রহণ করেন রাধিকা। তাই এই বিশেষ তিথিতেই আমাদের প্রথম YouTube channel Bindu video upload করা শুরু করলাম। সকলকে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা জন্মাষ্টমীর দিন কী কী করলাম, গোপালকে কী কী ভোগ দিলাম, সেই আয়োজনই শেয়ার করছি ভিডিওতে। জয় গোপাল। জন্মাষ্টমীর আগের দিন করেছিলাম গোপালের অঙ্গরাগ, তারই কিছু ঝলক। তাল দিয়েই শুরু হয়েছিল ভোগের প্রস্তুতি। সাথে ছিল আমাদের ছোট্ট দুষ্টু মিষ্টি রাধিকার খুনসুটি। এটা চলছে তালের পায়েসের প্রস্তুতি। পায়েসটা মা নারকেল, দুধ, মিষ্টি দিয়ে সুন্দর করে বানিয়ে নিল। এরপর পায়েসটাতে দিদি কাজু বাদাম, নারকেল কুচি আর তুলসী মঞ্জুরি দিয়ে সাজিয়ে সকালের ভোগ নিবেদন করেছিল। এখন হচ্ছে তালের বড়া, গোপালের বড় প্রিয়। গোপালের সিংহাসনের সামনে দিদি খুব সুন্দর করে এটা সাজিয়েছিল ফুল দিয়ে। এটা গোপালের সকালের সাজ, মা নিজের হাতে বানিয়েছিল ড্রেসটা। এরপর বানানো হয়েছিল ক্ষীরের ছাঁচ। এই পাথর কেটে ছাঁচগুলো আমার দিদার নিজের হাতে তৈরি। আজকাল তেমন আর দেখা যায় না। মা সুন্দর করে ছাঁচে বসিয়ে ক্ষীরগুলো তুলে নিচ্ছিল।
নারকেল নাড়ু ছাড়া তো জন্মাষ্টমী ভাবাই যায় না। কোরানো নারকেলটা মিষ্টি দিয়ে অল্প আঁচে ভালো করে নেড়ে নিয়ে সামান্য ময়দা দিয়ে মেখে একটু শিলে বেটে নিলে বেশ গা মাখা মাখা হয় আর ফেটে ফেটে যায় না। এটা আর একটা স্পেশাল আইটেম, এটাও ছাঁচে তুলে তেলে ভেজে বানানো হয়েছিল নারকেল বিস্কুট। শুধু চিনির নাড়ু না, ছিল গুড়ের নাড়ুও। দিদি একটু গুঁড়ো দুধ নাড়ুর গায়ে মাখিয়ে নিচ্ছিল, একটু অন্য লুক আর কি। এই যে গোপুর দুপুরের সাজ। আমি ততক্ষণে এদিকে সিংহাসনের সামনে আলপনার কাজটা সেরে নিচ্ছিলাম। এই যে সন্ধেবেলা গোপুর বর্দি সাজুগুজু করে হাজির। ঠাকুরের সামনেটা খুব সুন্দর করে সাজিয়েছিল সবটা। এটা গোপুর স্নান পর্বের সময়। সবাই একে একে গোপালকে স্নান করানোর পর মা গোপালকে সাজিয়ে দিয়েছিল।
আমাদের বাড়ির পুজো কোনো ব্রাহ্মণ করেনি, মাই করেছিল। আর জন্মাষ্টমীর ব্রত কথা দিদিই পড়েছিল।
कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं।
ভাই বাঁশি বাজিয়ে গোপালকে ভক্তি নিবেদন করেছিল।
জোরে বাজা।
পরের দিন ছিল নন্দ উৎসব। এটা দিদির আঁকা গোপুর জন্য লিভ স্কেলিটনের উপরে। কেমন লাগলো আমাদের জন্মাষ্টমীর ভিডিও কমেন্ট করে জানাবেন অবশ্যই। নমস্কার।